আসলাম। সো আজকে নতুন নতুন কিছু ফেব্রিক দেখিয়ে দিব। সামনে যেহেতু বিভিন্ন অকেশন আসতেছে, সো অকেশন অকেশনের জন্য আমাদের নতুন নতুন ফেব্রিক স্টক করা হয়েছে। আর অনেকেই জানেন আমরা গজ কাপড় lace collection পেজ সুন্দর সুন্দর আইটেম সেল করে থাকি। সবগুলোই আপনার ড্রেস মেকিং রিলেটেড। আপনারা যারা নিজেরা ড্রেস মেক করেন অথবা যারা ড্রেস রিলেটেড বিজনেস করছেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে সুন্দর সুন্দর ফেব্রিক, ড্রেস মেকিং আইটেম অনেক কিছু পেয়ে যাবেন। সো আমি প্রথমে স্ক্রিনে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু নেট ফেব্রিক। নেট ফেব্রিকের অনেকগুলো ভ্যারিয়েশন আছে। কিন্তু জানতে চেয়েছেন বিভিন্ন ধরনের ফেব্রিক। সো বিভিন্ন ধরনের ফেব্রিকের মধ্যে কতগুলো ক্যাটাগরি আছে। সো আজকে কিছু ক্যাটাগরি সম্পর্কে আপনাকে ক্লিয়ার করে দিব। প্রথমে আমি নেট ফেব্রিক সম্পর্কে বলে দিই। সো সামনে দেখতে পাচ্ছেন এখানে <clears throat> এখানে তিন ধরনের নেট ফেব্রিক আছে। স্ক্রিনে দেখা যাচ্ছে কিনা আমাকে একটু জানাবেন, আমি একটু ক্লোজ দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এক টাইপের নেট ফেব্রিক। এগুলো কিন্তু হার্ড এবং এগুলো একটু দেখতে পাচ্ছেন এবং গ্লসি। এগুলোকে হার্ড নেট বলা হয়। আপনারা যারা বাচ্চাদের ফ্ল্যাপি ড্রেস মেক করে থাকেন তারা এই সব নেট ড্রেসের ইনারে দিলে কিন্তু ড্রেসটা অটোমেটিকলি অনেক ফ্ল্যাপি হয়ে যাবে। সো এই ফেব্রিকটা আমাদের স্টকে আছে। আবার নেট ফেব্রিকের দুটো কালার ভ্যারিয়েশন আছে হোয়াইটের মধ্যে। অনেকে কিন্তু হোয়াইট কালার পছন্দ করেন। একটা হচ্ছে এটা কিন্তু নীল সাদা বলা হয়, ব্লু হোয়াইট, ব্লুইশ হোয়াইট।
নীল সাদা।
আর এটা হচ্ছে দুধ সাদা বা এটাকে মিল্কি হোয়াইট বলা হয়। সো দুইটা ফেব্রিক আমি পাশাপাশি দেখিয়ে দিলাম, অনেকে কিন্তু কনফিউজড হয়ে যান। সো আমাদের কাছে দুটো ফেব্রিক অ্যাভেলেবল আছে। তাছাড়া গ্লিটার নেট অ্যাভেলেবল আছে, আমি দেখিয়ে দিচ্ছি। আমাদের কাছে নতুন স্টকে আসছে যে ফেব্রিকগুলো, সব ফেব্রিকগুলো আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। এগুলো কিন্তু নেট ফেব্রিকের মধ্যে গ্লিটার করা, দেখি হ্যাঁ ফয়েল ওয়ার্ক করা, দেখতে পাচ্ছেন কত সুন্দর প্রজাপতি।
ফল ওয়ার্ক করা।
আরও একটি কালার আছে আমি দেখাবো, তার কালারটা শেষ করে দিচ্ছি। আর যারা এগুলোর ইনার হিসাবে শার্টিন ফেব্রিক বা জাপানি সিল্ক ফেব্রিক চাচ্ছেন তাদের জন্য আমরা এই ফেব্রিকটা এখানে দেখিয়ে দিলাম, যারা যারা দেখতে চাচ্ছিলেন। সো অনেকেই কিন্তু জয়েন করবেন, যারা পরে জয়েন করবেন লাইভটি দেখতে পারবেন আমাদের ইউটিউব পেজে। আমাদের ফেসবুক পেজের নাম গজ কাপড় lace collection. সো গজ কাপড় লেস কালেকশন থেকে আপনারা অর্ডার করতে পারবেন এবং যারা ইউটিউবে আমাদেরকে অর্ডার করতে তাদের জন্য অতি শীঘ্রই আমরা নতুন একটা টিম অ্যাসাইন করব। আপনাদের কাছ থেকে আপনাদেরকে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হবে, সেখানে আপনারা যোগাযোগ করে অর্ডার প্লেস করতে পারবেন দেশ দেশের বাইরে থেকে। সো অনেকে কিন্তু আমাদের পেজে যুক্ত থাকেন বা অনেকে আমাদের লাইভটা দেখেন দেশের বাইরে থেকেও, ইউটিউব থেকেও দেখেন। সো তাদের জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা ডেডিকেটেড থাকবে। সো দেখতে পাচ্ছেন কত সুন্দর এবং সফট এই ফেব্রিকটা, এটা ইনার হিসাবে আপনারা ব্যবহার করতে পারবেন। সো যারা লাইভে এখন যুক্ত হলেন তাদেরকে বলে দিচ্ছি আমাদের অনেক সুন্দর সুন্দর ফেব্রিক আছে। সো গ্লিটার নেট এটা কিন্তু একদম নতুন আসছে, এটা একদম নতুন স্টক আমাদের কাছে অ্যাভেলেবল আছে। যারা যারা নিতে চাচ্ছেন নিতে পারেন।
মিনিমাম অর্ডার এখানে দুই গজ, দুই গজ করতে হবে অর্ডার। সো এর উপরে যত খুশি তত অর্ডার করতে পারবেন। তাছাড়া হার্ড নেট আছে, এগুলো ড্রেস ফ্ল্যাপি করার জন্য এটা ব্যবহার করা হয়। হার্ড নেট, এটা একটু শক্ত ধরনের নেট। বাচ্চাদের ড্রেস, হ্যাঁ বাচ্চাদের ড্রেস যখন মেক করবেন তখন কিন্তু এগুলো বাচ্চাদের ড্রেসের নিচে দিলে এটা ফুলে থাকবে। খুব সুন্দর এই নেট ফেব্রিকগুলো। আর যারা সফট নেট চাচ্ছেন, সফট নেটও আমাদের কাছে অ্যাভেলেবল আছে। যার যত কোয়ান্টিটি ইচ্ছা নিতে পারেন। এগুলো হচ্ছে যে মিল্কি, একটা হচ্ছে মিল্কি হোয়াইট, একটা হচ্ছে এটা কি কি বলে, নীল সাদা, নীল সাদা বলে, যাই হোক।
নীল সাদা বলে,
সো এই নেট ফেব্রিকগুলো আপনারা পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে। আরও একটা সুন্দর ফেব্রিক আছে, এই কালারটা কিন্তু একদমই নতুন আসছে, স্কাই ব্লুর মধ্যে ছিটা জরি ওয়ার্ক, দেখতে পাচ্ছেন কত সুন্দর ফেব্রিকটা।
স্কাই ব্লু,
এটা দিয়ে আপনারা বড়দের গাউন, বাচ্চাদের ড্রেস মেক করতে পারবেন। আর এটার সাথে আপনাদেরকে একটা স্যাম্পল দেখিয়ে দিচ্ছি, ডিজাইন ডিজাইন ইন্সপিরেশন যেটাকে বলা হয়। সো এই ফার লেসগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে পাবেন। সো এই ফেব্রিকগুলোর সাথে আপনারা যখন ড্রেস মেক করবেন, হাতাতে বা নিচে বা গলায় এরকম সুন্দর সুন্দর লেস যখন আপনারা দিবেন, খুবই সুন্দর লাগবে। সো এগুলো আমাদের পেজে গজ হিসাবে আপনারা কিনতে পারবেন, খুবই রিজনেবল প্রাইস। তারপরে হচ্ছে আরেকটা ফেব্রিক দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে, বা এটাকে স্কাই ব্লু বলতে পারেন, একটু ডিপ কালারের মধ্যে, বাট এটাও কিন্তু খুবই সুন্দর একটা ফয়েল ওয়ার্ক করা নেট।
মাল্টি কালারের ফয়েল
হ্যাঁ, মাল্টি কালার ফয়েল দেখতে পাচ্ছেন কত সুন্দর। ফেব্রিকগুলো কিন্তু আমাদের পেজ থেকে ইজিলি অর্ডার করতে পারবেন। যারা দেখছেন আমাদের কথাগুলো ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা অবশ্যই আমাদেরকে জানাবেন। আর তারপরে হচ্ছে যারা অর্ডার করতে যাচ্ছেন অবশ্যই আমাদের জানাবেন যে অর্ডার করতে যাচ্ছেন। আপনাদের জন্য একটা টিম অ্যাসাইন করে দেওয়া থাকবে, আপনাদেরকে হোয়াটসঅ্যাপে রিপ্লাই দেওয়া হবে ইনশাআল্লাহ, এবং একটা ডেডিকেটেড নাম্বার দেওয়া হবে খুবই রিসেন্টলি। দেখতে পাচ্ছেন এটা আরেকটা গ্লিটার নেট, এটা গ্লিটার নেটটা খুবই সুন্দর রেড কালারের মধ্যে। যারা লাল কালার পছন্দ করেন তাদের জন্য লাল কালার এই ফেব্রিকটা আমাদের কাছে অ্যাভেলেবল আছে। সাড়ে তিন হাত পানা বহর, আমি বহরটা বলে দিচ্ছি, এটা সাড়ে তিন হাত পানা বহর। যে কোনো ড্রেস গাউন আপনারা মেক করতে পারবেন এই ফেব্রিকগুলো দিয়ে। তাছাড়া আরেকটা ফেব্রিক, যে ফেব্রিকটা আপনারা সবাই অনেক পছন্দ করেছেন, যারা বাচ্চাদের ড্রেস নিয়ে ব্যবসা করেন তারা আমাদের থেকে এরকম ইনারের পাতলা কটন ফেব্রিকগুলো নিতে পারেন। যারা যারা নিতে যাচ্ছেন আমাদের পেজ ইনবক্স করবেন। এগুলোর স্টার্টিং প্রাইস হচ্ছে থার্টি ফাইভ টাকা করে। সো মিনিমাম দশ গজ অর্ডার করতে হবে। এগুলোর বিভিন্ন টাইপের কোয়ালিটি হয়, যেটা সর্বজনীন ব্যবহার করা হয়, মানে সবাই যেটা ব্যবহার করা হয় সেটা আমরা সেল করি। আমাদের স্টকে আরও ভ্যারিয়েশন আছে,
আরো মানে পঞ্চাশ টাকা গজেরও আছে,
হ্যাঁ ফিফটি টাকা, ফিফটি ফাইভ টাকা, সিক্সটি টাকা, মানে বিভিন্ন কোয়ালিটির আছে।
ওগুলো কোয়ালিটি একটু আছে।
কোয়ালিটিগুলো যারা দেখতে যাচ্ছেন আমাদেরকে যোগাযোগ করবেন, আমরা তাদেরকে সোয়াচ পাঠিয়ে দিব।
অর্ডার করলে অবশ্যই আমরা ডেলিভারি দিব ইনশাআল্লাহ। সো এগুলো আমাদের কাছে হিউজ পরিমাণ স্টকে আছে। যারা যারা নিতে চাচ্ছেন, যারা বেবি ড্রেস নিয়ে বিজনেস করছেন বা বিজনেস করতে পছন্দ করেন বা যাদের আইডিয়া আছে যে বাচ্চাদের ড্রেস নিয়ে বিজনেস করবেন, আমাদের পেজে যোগাযোগ করুন। যা কিছু লাগবে আমরা দিতে পারবো, খুবই রিজনেবল প্রাইস। আমাদের ডেলিভারি পয়েন্ট ঢাকা। সো যারা ঢাকার বাইরে থাকেন কোনো সমস্যা নেই, আমরা আমরা কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। সো আমাদের পেজে অনেক সুন্দর সুন্দর ফেব্রিক আছে, ড্রেস মেকিং রিলেটেড সব কিছুই পাবেন, সুতা থেকে শুরু করে যাবতীয় যা লাগে আমাদের কাছে বিটস আছে, কারচুপি আছে, সব কিছুই আছে। সো পেজটা ফলো দিয়ে রাখেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং কোনো কোয়ারি থাকলে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টে রিপ্লাই দেওয়া হবে। এবং আমাদের পেজের নাম হচ্ছে গজ কাপড় লেস কালেকশন। সো আমাদের পেজে সুন্দর সুন্দর ভাইরাল লেসগুলো পেয়ে যাবেন খুব রিজনেবল প্রাইসে। আর লাইভটা বেশি বড় করছি না, কারো কোনো কিছু জানার ইচ্ছা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। লাইভটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।